ভরসা করা খুব সুন্দর একটা ব্যাপার। এটা সম্পর্ককে শক্ত করে, পরস্পরের মধ্যে বিশ্বাসের ভিত তৈরি করে। কিন্তু ভুল মানুষের উপর ভরসা করলে সেই ভরসাই জীবনের সবচেয়ে বড় কষ্টে পরিণত হয়। তাই মনে রাখবেন, সবাইকে ভরসা করতে যাবেন না, কারণ সবার মধ্যে সেই যোগ্যতা নেই। কিন্তু কিভাবে চিনবেন কাকে ভরসা করবেন আর কাকে করবেন না? তার জন্য পাঁচটা উপায় আছে। প্রথম, যারা গোপন কথা ফাঁস করে, এই ধরনের মানুষদের কাছে কোনো ব্যক্তিগত কথাই নিরাপদ নয়। কারণ এরা আজকে সামনে থেকে আপনাকে প্রশংসা করবে, সান্ত্বনা দেবে, কিন্তু কালকে সেই গল্প অন্যদেরকে শোনাবে। এদের কাছে নিজের কথা বলা মানেই গোপনীয়তা নষ্ট করা। দ্বিতীয়, যারা শুধু নিজের লাভটাই দেখে, এরা আপনাকে ততক্ষণ পর্যন্ত উপকার করবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে তাদের কিছু পাওয়ার আছে। যেই তাদের স্বার্থ ফুরাবে, তারা আর আপনাকে দেখবে না। আপনার কি হলো না হলো এসবে তাদের কিচ্ছু এসে যায় না। তৃতীয়, যারা কথা রাখে না, এই ধরনের মানুষেরা আপনাকে প্রতিশ্রুতি দেবে কিন্তু কথা রাখবে না। কখনো সময় হবে না, কিংবা কোনো একটা অজুহাত দিয়ে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করবে। এভাবে বারবার আশা দিয়ে বারবার আপনাকে ভেঙে ফেলবে। চতুর্থ, দ্বিমুখী মানুষ। এরা সামনে থেকে আপনাকে প্রশংসা করবে, কিন্তু পিছনে আপনাকে ছোট করবে, নিন্দা করবে। এই ধরনের মানুষদেরকে ভরসা করা মানেই হচ্ছে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেয়া। পঞ্চম, নেতিবাচক মানুষ। এরা আপনাকে ভয় দেখাবে, নিরুৎসাহিত করবে এবং আপনাকে বুঝাবে আপনি কাজটা পারবেন না। এদের কথায় কান দিলে একসময় আপনার আত্মবিশ্বাসটাই মরে যাবে। শেষ কথা হচ্ছে, ভরসা করবেন কিন্তু চোখ কান খোলা রেখে। সবাই আপনার পাশে থাকবে না, সবাই আপনার সুখে খুশি হবে না। মনে রাখবেন, ভরসা তাদের উপরই করবেন যারা আপনার চোখের জল নয়, আপনার হাসির কারণ হবে। ভবতু সব্বমঙ্গলং।